নির্বাহী নয়, বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ চান নাহিদ ইসলাম, হাসিনার আইনজীবীর জেরা। পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন, সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দল, জানালেন প্রেস সচিব। আরও পাঁচ দেশে মিলল সাইফুজ্জামানের সম্পদের খোঁজ, ইন্টারপোলে রেড নোটিশ জারির আবেদন মঞ্জুর। থমথমে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চলছে কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি, বিকেলে সিন্ডিকেট সভা। খুলনার খালিশপুরে উচ্ছেদ অভিযানে পুলিশের সাথে স্থানীয়দের সংঘর্ষ, আহত অন্তত ত্রিশ জন। দ্রুততম সময়ে দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। অন্য ফ্যাসিবাদী দলগুলোকে বিচারের আওতায় আনার দাবি তার। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে সাতচল্লিশতম সাক্ষী নাহিদ ইসলামকে জেরা শেষ করে শেখ হাসিনার স্টেট ডিফেন্স। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনালে নাহিদ ইসলামকে জেরা করেন রাষ্ট্রনিযুক্ত হাসিনার আইনজীবী। এর আগে সাক্ষ্য শেষ করে দায়ীদের শাস্তি দাবি করেন নাহিদ।
দল হিসেবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা উচিত। ট্রাইব্যুনালের সে সুযোগ আছে, আমরা ট্রাইব্যুনালের কাছে আবেদন জানাবো। ট্রাইব্যুনালের কাছে এখন যথেষ্ট তথ্য প্রমাণ এসেছে এবং শেখ হাসিনা যেহেতু দলীয় প্রধান এবং রাজনৈতিকভাবে ক্ষমতা নিরঙ্কুশ করতে, ক্ষমতায় টিকে থাক টিকে থাকতে জনগণের বিরুদ্ধে গিয়ে তাকে জনগণকে হত্যার সিদ্ধান্ত তিনি নিয়েছিলেন, জনগণ প্রতিরোধ করে তাকে উৎখাত করেছিল।
পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন হবে সেই সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। রাজধানীর ডেইলি স্টার ভবনে এক অনুষ্ঠানে তিনি বলেন, দেশের কারো সাধ্য নেই আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে।
এটা পলিটিক্যাল পার্টিরা তারা ডিবেট করছেন, তারা তাদের ফিউচারটা ডিসাইড করছেন কিভাবে কোন পথে যাবে। এই পুরো বিষয়ে গভর্নমেন্ট কোনো ইয়ে নাই, এটা জনগণই ডিসাইড করবেন এবং পলিটিক্যাল পার্টিগুলোই তারা ডিসাইড করবেন কি হবে, আপার হাউস না কোন হাউস। এটা এর মধ্যে গভর্নমেন্টের মিনিমাম কোনো সংশ্লিষ্টতা নাই। আর এই বিষয়ে গভর্নমেন্ট কোনো মানে যত কম কথা বলা যায়।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
নতুন করে আরও পাঁচটি দেশে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সম্পদের খোঁজ পেয়েছে দুদক। চট্টগ্রামে সংস্থাটির বিশেষ অভিযানে তেইশ বস্তা নথি জব্দের পর মিলেছে এমন তথ্য। এরপর ইন্টারপোলের সহায়তায় সাইফুজ্জামানকে দেশে ফেরাতে দুদক আবেদন করলে তা মঞ্জুর করেন আদালত।
গভীর রাতে দুদকের এই অভিযান চট্টগ্রামের কর্ণফুলীর চরলক্ষা শিকলবাহা এলাকার একটি বাড়িতে, যাতে জব্দ হয় সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর অবৈধ সম্পদ এবং অর্থ পাচারের তেইশ বস্তা নথি। ভোরে উদ্ধারের পর এসব নথি নিয়ে আসা হয় নগরের আগ্রাবাদে দুদক কার্যালয়ে। মূলত সাবেক মন্ত্রী সাইফুজ্জামানের বিদেশে অর্থ পাচারের বাংলাদেশি এজেন্ট আব্দুল আজিজ ও দেশের সম্পদ দেখাশোনার দায়িত্বে থাকা আরামিট গ্রুপের এজিএম উৎপল পালকে গত বুধবার গ্রেপ্তার করা হয়। রিমান্ডে জিজ্ঞাসাবাদে তাদের কাছে পাওয়া তথ্যের ভিত্তিতে তিন দিন ধরে এই অভিযান চালায় দুদক ঢাকার একটি বিশেষ দল। সংস্থাটি জানায়, জাবেদের স্ত্রী রুকমিলা জামানের গাড়ি চালক ইলিয়াসের বাড়িতে নথিগুলো লুকিয়ে রাখা ছিল। অভিযান হতে পারে এমন তথ্যে এসব নথি সরিয়ে রাখা হয় ওসমান তালুকদার নামে একজনের বাড়িতে। তবে অভিযানকালে বাড়ির মালিককে পাওয়া যায়নি।
অভিযান চালায় আমরা দেখি যে একটা ঘরের ঘর তালাবদ্ধ গত তিন দিন ধরে, সেই ঘরটা খোলা হচ্ছে না। পরে আমরা তালাটা স্থানীয় লোকদের সহায়তা ভাঙি, ভেঙে ভিতরে গিয়ে তেইশ বস্তা আলামত পাই। সেই আলামতগুলা এখনও মানে বদ্ধ অবস্থায় আছে। আমরা দুই একটা টেস্ট কেসের বেশি খুলছিলাম, তো টেস্ট বেসিস খুলে দেখলাম যে সাইফুদ্দিন চৌধুরী যে বিদেশে যে সম্পদগুলো অর্জন করছে, এই সম্পদগুলার মালিকানা, সম্পদগুলার ভাড়া আদায়, সম্পদগুলার যে বিভিন্ন ব্যয়ের তথ্য, এই তথ্যগুলো ওখানে রয়েছে।
দুদক জানায়, প্রাথমিকভাবে কিছু নথি যাচাই করে অর্থ পাচার ছাড়াও নতুন করে সাইফুজ্জামানের সম্পদের খোঁজ মিলেছে ভারত, থাইল্যান্ড, মালয়েশিয়া, ফিলিপাইন ও কম্বোডিয়ায়। ইন্টারপোলের সহায়তায় সাইফুজ্জামানকে দেশে ফেরাতে দুদকের আবেদন মঞ্জুর করেছেন আদালত।
দেখা যাচ্ছে ইন্ডিয়াতে তিনটা সম্পদ, মালয়েশিয়ায় দুইটা সম্পদ, থাইল্যান্ডে চার পাঁচটা সম্পদ, এরকম অল্প অল্প করে আছে। আগে যেমন আমরা যুক্তরাজ্যে পেয়েছি তিনশো তেতাল্লিশটা সম্পদ, আমেরিকায় পেয়েছি দশটা সম্পদ, দুবাইতে দুশো আঠাশটা সম্পদ, বা কিন্তু এই দেশগুলোতে অল্প সম্পদ হলেও এগুলোতে সম্পদ রয়েছে।
আজকে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির আবেদন করেছিলাম। মামলার মেরিট বিবেচনা করে এই দুর্নীতিবাজদের এই পাচারকৃত অর্থ ফেরত আনার জন্য বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে তাদের বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির নির্দেশ প্রদান করেছেন।
ইতিপূর্বে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, আরব আমিরাত ও সিঙ্গাপুরে পাঁচশো বিরাশিটি সম্পদের অস্তিত্ব মেলে সাইফুজ্জামানের। Fakhrul Islam, channel twenty four, Chattogram.
পূর্ব ঘোষণা অনুযায়ী পূর্ণ দিবস কর্মবিরতি শুরু করেছেন শিক্ষক কর্মকর্তারা। এতে প্রশাসন ভবন সহ গুরুত্বপূর্ণ ভবন এখনও বন্ধ। শিক্ষক লাঞ্ছনার বিচার না হওয়া পর্যন্ত কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা তাদের। এদিকে শিক্ষার্থী আন্দোলনের মুখে পোষ্যকোটা বহালের সিদ্ধান্ত স্থগিত করলেও দাবি আদায় অনড় আন্দোলনকারীরা। অন্যদিকে বিকেলে সিন্ডিকেট সভা হওয়ার কথা রয়েছে। রাকসু নির্বাচনে উপাচার্যের সাথে বৈঠক শেষে প্রধান রিটার্নিং কর্মকর্তা জানান, কর্মবিরতির আওতার বাইরে থাকবে জরুরি সেবা ও রাকসু নির্বাচন। ক্যাম্পাসে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে পুলিশ মোতায়েন রয়েছে। এ বিষয়ে আরো খবর জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন আবরার শাহেদ। আবরার, ক্যাম্পাসের বর্তমান চিত্র কি আমাদের জানাবেন?
আপনাদের একটা ভালো খবর দিতে চাই, সেটি হলো যে যে শঙ্কাটা করা হচ্ছিল যে তিন দিন বাদে যে নির্বাচন, রাকসু নির্বাচন পঁচিশ তারিখে, সেই নির্বাচনটি আদতে হবে কি হবে না, যে দোলাচলটা তৈরি হয়েছিল তার একটা সুরাহা হয়তো মিলেছে। কিছুক্ষণ আগে নির্বাচন কমিশনের চিফ রিটার্নিং কর্মকর্তা যিনি সেতাউর রহমান, তিনি আমাদেরকে বলেছেন সকালবেলা তার নেতৃত্বে কয়েকজন কমিশনার ভিসি ভবনে উপাচার্যের সাথে দেখা করতে যান। সেখানে উপাচার্য স্পষ্ট করে বলেছেন এটি একটি খুবই মানে আশার জায়গা এবং কাঙ্ক্ষিত জায়গা যে পঁয়ত্রিশ বছর পর যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, মাত্র কয়েকদিন বাকি রয়েছে। ফলে জরুরি সেবার মতোই জরুরি সেবার সাথে সাথে এই নির্বাচনটিকেও একইভাবে দেখা হচ্ছে এবং উপাচার্য জানিয়েছেন যে জরুরি সেবা এবং রাকসু নির্বাচন যেন এই কর্মবিরতির আওতার বাইরে থাকে। ফলে এতটুকু বলা যায় যে পঁচিশ তারিখে আদতে নির্বাচন হবে কিনা সেটি নিয়ে যে শঙ্কা ছিল সেটা হয়তো আর থাকছে না, খুব জরুরি কোনো ঘটনা না ঘটলে। আমরা এখন নির্বাচন কমিশনেই রয়েছি, দেখতে পাচ্ছেন যে এখানে সাদা সাদা যে বক্সগুলো দেখা যাচ্ছে এগুলো মূলত ব্যালট বাক্স, এবং এই ব্যালট যেহেতু ভাঁজ করা যাবে না, ফলে ছাত্র সংগঠনগুলোরও দাবি ছিল যে সেগুলো যেন স্বচ্ছ হয়, সেজন্য আর কি এই ব্যালট বক্সগুলো সাইডে প্লাস্টিকের মতো স্বচ্ছ কিছু লাগানো হবে এবং এটি দিয়ে আসলে ব্যালটটা সরাসরি ফেলা হবে, সেখানে জমা হবে। কর্মবিরতি চলছে এবং যারা কর্মকর্তা কর্মচারীরা আছেন তারা বলছেন তাদের দাবি না মানা হলে দুটি দাবি, মূলত গতকাল যারা শিক্ষকদের উপর হামলা করেছে তাদের বিচার এবং তাদের যে পোষ্য কোটা সেই দাবি, তারা না এটি মানলে আরও এটি কন্টিনিউ হবে, এটি আরও আগামীকাল আবারও বাড়তে পারে। এ ছিল আমার কাছে রাকসু নির্বাচনের খবর। তমাল।
আবরার, আপনাকে ধন্যবাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন আবরার শাহেদ।
খুলনার খালিশপুরে বাস্তুহারা কলোনিতে অবৈধ উচ্ছেদ অভিযানে পুলিশের সাথে স্থানীয়দের সংঘর্ষে অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। পুলিশ জানায়, প্লট মালিকদের জায়গা বুঝিয়ে দেওয়ার জন্য সকালে অভিযানে নামে স্থানীয় প্রশাসন। এ সময় স্থানীয়রা তাদের বাধা দেয়। এক পর্যায়ে বাধে সংঘর্ষ। পরে টিয়ার গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে আইন শৃঙ্খলা বাহিনী। স্থানীয়দের দাবি, পুনর্বাসনের ব্যবস্থা না করেই তাদের উচ্ছেদে নেমেছে প্রশাসন। আপাতত ম্যাজিস্ট্রেটের নির্দেশে অভিযান বন্ধ রয়েছে। মুজগুন্নির বাস্তুহারার দুই একর জমিতে বাস করছে প্রায় দুইশো পরিবার। উনিশশো সাতাশি সালে লটারির মাধ্যমে জায়গাটি প্লট আকারে বিক্রি করে গণপূর্ত ও গৃহায়ণ কর্তৃপক্ষ, যার বিয়াল্লিশটি প্লট অবৈধ দখলে রয়েছে। একদিকে ভিসা সংকট, অন্যদিকে চাহিদা থাকার পরও দক্ষ কর্মীর অভাব। তাই বৈদেশিক কর্মসংস্থানে বাংলাদেশিদের একমাত্র গন্তব্য হয়ে উঠেছে সৌদি আরব। যদিও দেশটিতে গিয়ে কাজ না পেয়ে দিশেহারা প্রবাসীরা। গেল এক বছরে নতুন কোনো শ্রমবাজার চালু না হওয়ায় একরকম বাধ্য হয়েই সৌদিতে পাড়ি জমাচ্ছেন বাংলাদেশিরা। সম্রাট হোসেনের রিপোর্ট, ছবি তুলেছেন মমিনুল হক আফান।
অনেকের মতো মিনহাজের পরিবারও মনে করছে বিদেশে জীবিকার অঙ্ক মিলবে ছেলের। ধার দেনা করে তার গন্তব্য আপাতত সৌদি আরব। মরুময় সৌদি আরবে কি কাজ করবে তা জানে না মিনহাজ, জানে না তার অভিভাবকও। শুধু জানা পড়ে থাকলে কিছু না কিছু হবে।
কাজের বলা হয়েছে যে হোটেলের কাজ আর কি, আবাসিক হোটেল, যে বিছনা কুচানো এগুলো আর কি, এই কাজ বলে নিতেছে। দেখা যাক এনে যায় কি দেয়া যায়।
প্রবাসী জীবন গড়ার স্বপ্ন দেখে অনেকেই, কিন্তু প্রয়োজনীয় প্রস্তুতি নিতে যেন অনীহা। এ অবস্থায় যারা পাড়ি জমাচ্ছেন মধ্যপ্রাচ্যে, তাদের অনেকেই ঠিকমতো পাচ্ছেন না কাজ। কেউ কেউ আটকে পড়ছেন অবৈধ অভিবাসীর সংজ্ঞায়। আবার প্রতারক চক্রের ফাঁদ তো আছেই। প্রতি বছর হাজারো মানুষের কোটি টাকা যায় দালাল চক্রের পকেটে। এরপরও কেন এমন মরিয়া হয়ে বিদেশ যাওয়া?
আমি যত তাড়াতাড়ি যাব আমি ইনকাম করব, ফ্যামিলিকে ভালো রাখবো। তো আমি যেহেতু পড়াশোনা করতেছি না, এখন বেকার, তো বেকার জীবন না থেকে কর্মজীবনে যাইতেছি, এই জন্য তাড়াতাড়ি যাইতেছি।
সৌদি আরবের ভিসাটা বর্তমানে সহজে পাওয়া যায়, ঠিক আছে। অন্যান্য দেশের ক্ষেত্রে হলে মানে এই যে এজেন্সির এদের কাছে টাকা পয়সা দিলে ম্যাক্সিমামই, ঠিক আছে, মানে ভোগান্তির শিকার হওয়া লাগে।
টাকা দিয়ে প্রতারিত হয়, আপনাকে বলবে এক কাজ, হ্যাঁ নিয়ে দিবে আরেক কাজ, কিন্তু কিছু করার নাই ভাই। ওই জায়গায় খুবই সমস্যার মধ্যে থাকার লাগে।
বসে থাকলেন পেছনে, বসে দেখলেন যে আসলে ক্লাসটা কিভাবে, ইন the sense যে চাপ বেশি পড়ে, যে ফোর্স থাকে যে আপনার অন্যান্য সিস্টেমের মধ্যে পরিবর্তন আনতে দক্ষ মানুষ বিদেশে যাওয়ার ব্যাপারটায় আমরা দুর্বলতা এখানে দেখা যাচ্ছে।
দীর্ঘ সময় ধরে বিদেশে কর্মসংস্থান মধ্যপ্রাচ্য কেন্দ্রিক। এরপরও সেসব দেশে উপযোগী দক্ষ জনশক্তি তৈরিতে নেওয়া হয়নি কার্যকরী উদ্যোগ।
তো সেখানে প্রাইভেট সেক্টরের একটা এগিয়ে আসার ব্যাপার আছে, সেটা শুধুমাত্র রিক্রুটিং এজেন্সি বা ব্যবসায়ীরা না, সদিচ্ছা হয়তো আছে অনেকেরই, কিন্তু একটা সমন্বিত উদ্যোগটা দরকার এবং এক ধরনের একটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপের জায়গাটায় এগিয়ে যেতে হবে যারাই এখন এগিয়ে আসতে পারেন।
জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য বলছে, চলতি বছরের প্রথম সাত মাসে কাজের খোঁজে বিদেশ গেছেন প্রায় ছয় লাখ Bangladeshi. Samrat Hossain, channel twenty four, Dhaka.